নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি একদম একটি নতুন রেসিপি। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা একটা স্ন্যাক্সের রেসিপি। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি এটা তৈরি করলাম। প্রথমে আমি চাল ডাল ভিজিয়ে রেখেছি চার পাঁচ ঘন্টা, ভেজানোর পর এরকম এসছে। তারপর আমি এখানে সোয়াবিনটাও ভিজিয়ে রেখেছি হালকা গরম জল করে। তো সোয়াবিনটা আমি ভালো করে জল থেকে নিংড়ে তুলে নেব। আর এদিকে চাল ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর তার মধ্যে মশলা দেবো জিরে ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে এটা আমি ভালো করে এই চাল ডালটার সাথে মিক্স করে পেস্ট করে নেব। আর এদিকে সোয়াবিনটাও জল থেকে ভালো করে চেপে চেপে জলটা বার করে তুলে নিয়ে মিক্সিতে দিয়ে দেবো। ওটা আলাদা করে পেস্ট করে নিয়েছি চাল ডালটা এইখানে। আর এদিকে সোয়াবিনটাও পেস্ট করে চাল ডালের সঙ্গে মিশিয়ে দিলাম। তারপর আমি ভালো করে মিশিয়ে নেবো। মিশ্রণটা ভালো করে মেশাতে গেলে ওর মধ্যে আমি দেব নুন, হলুদ, আর এদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি আমি তেল গরম করতে, সাদা তেল। আর এদিকে আমি নুন হলুদ দেওয়ার পর একটু গুঁড়ো মশলা দিচ্ছি। এর মধ্যে আমি একটু দিলাম ম্যাগি মশলা ছিল সেটা দিলাম, আর দিলাম একটু কর্নফ্লাওয়ার যাতে একটু মুচমুচে হয় খেতে। তো এটা এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে এরকম কাবাবের আকারে সেপ করে, এটা আপনারা যেরকম আকার চাইলে দিতে পারেন, যেরকম ইচ্ছা। তো আমি এরকম কাবাবের মতো দিয়েছি। তো এটা আমি সোয়াবিনের কাবাব বানাচ্ছি। খুব সুন্দর খেতে হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে। আর সত্যি খুব সুন্দর হয়েছিল। তো এবার আমি হালকা আছে ভালো করে ভেজে নেবো এপিট ওপিট উল্টে এই কাবাবগুলো। তার মধ্যে এখনও আমার রয়েছে, কিছুটা হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে। তো সেগুলো আমি ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা।